এমন একজন ব্যক্তিকে master mind হিসেবে তিনি পরিচয় করে দিয়েছেন যিনি এই পুরো জুলাই বিপ্লবটাকে বিভাজনের দিকে নিয়ে গেছে। আপনি একজন ছাত্র উপদেষ্টা, শহীদদের রক্তের উপর বসে আপনি মন্ত্রী হয়েছেন। আপনি যদি hasina র মতো অ্যাক্টিভিটি করেন তাহলে আপনি ঘোষণা দিয়ে hasina হন। তাদের শিশুসুলভ আচরণের কারণে আমরা এটাকে নষ্ট হতে দিতে চাই না।
Bangladesh এ সাতচল্লিশ, বাউান্ন, একাত্তর, চব্বিশ, চব্বিশের আন্দোলন পঁচিশে এসে ভুলে যাচ্ছি নাকি ভুল পথে পরিচালিত হচ্ছে, কি বলবেন?
ধন্যবাদ। দেখেন, চব্বিশের জুলাই বিপ্লব ছিল এদেশের আপামর ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ। জুলাই বিপ্লবে আমরা এদেশের সর্বস্তরের মানুষরা আমাদের প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম। আমরা সবাই মজলুম ছিলাম, আমরা জালেমের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি এবং আমাদের দুই হাজার ভাই বোন জীবন দিয়েছে। তো এই নতুন Bangladesh এ আমাদের আকাঙ্ক্ষা ছিল, আমাদের প্রত্যাশা ছিল শহীদরা যে জন্য জীবন দিয়েছে সেই প্রত্যাশার আলোকে একটি বৈষম্যহীন ইনসাফভিত্তিক Bangladesh বিনির্মাণ করা, এবং সেই স্পিডটা আমরা দেখতে পেয়েছি জুলাই পরবর্তী সময়ে। এবং সে সময়ে আমরা যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছিল সে সময়েও মানুষের এবং সর্বস্তরের মানুষের একই স্পিড ছিল। এবং শুরু থেকেই আমরা যখন ছাত্র উপদেষ্টা যারা ছিল তাদেরকে বলেছি, যেহেতু আমি এই আন্দোলনের শুরু থেকে পাঁচই জুন থেকে ছত্রিশ জুলাই পর্যন্ত নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ের সাথে সমন্বয় করেছিলাম, এবং যখন একে জুলাই একে অগাস্টের দিকে আমাদের কাছে পরিষ্কার যে খুনি hasina আর থাকছে না, তখন আমরা সরকারের ব্যবস্থা কেমন হবে সেটা নিয়ে আমরা তখন আলাপ করছিলাম। এবং ওই সময়ে তিন তারিখ তিন অগাস্ট আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে তখন তাকে তার সাথে যোগাযোগ করি তার ব্যক্তিগত সহকারীর মাধ্যমে। এবং চারই অগাস্ট আমাদের একটা মিটিংয়েরও আমরা ব্যবস্থা করেছিলাম। আমি তখন asif মাহমুদের সাথে আলাপ করেছিলাম, mahfuj এবং nahid, আমরা তিনজন সহ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বসার কথা ছিল। এবং এর মধ্যে আমরা আমাদের যেহেতু একটা টিম ছিল, যদি hasina পালিয়ে যায় পরবর্তী সরকারের ফরমেশনটা কেমন হবে সেটার প্রস্তাবনা আমরা তখন তৈরি করে ফেলে ফেলেছিলাম, সেটা হচ্ছে তিনে অগাস্ট। এবং তখন আমাদের পরিকল্পনা ছিল হয় আমরা বিপ্লবী সরকার গঠন করব অথবা একটা জাতীয় সরকার হবে, এবং জাতীয় সরকারের অংশীজন কারা হবে সেটাও আমরা ঠিক করেছিলাম। এবং সেটা নিয়ে আমাদের দুই অগাস্ট থেকে বর্তমান উপদেষ্টা mahfuj আলমের সাথে আমার পুরো ঘন্টার পর ঘন্টা তখন আমরা আলাপ করেছিলাম। এবং ওই সময় আমাদের প্রস্তাবনা ছিল এখানে তিনটা অংশীজন থাকবে, এর মধ্যে হচ্ছে উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত যে নির্বাচিত যারা প্রতিনিধি ছিল ফেসিবাদের দূষর আওয়ামী লীগ এবং ফেসিবাদের দূষর ছাড়া উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত নির্বাচিত প্রতিনিধি ফেসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদেরকে নিয়ে তাদের একটা রিপ্রেজেন্টেশন থাকবে, এরপরে যে ছাত্রদের একটা রিপ্রেজেন্টেশন থাকবে এবং সিভিল সোসাইটির একটা রিপ্রেজেন্টেশন থাকবে, এবং এর মাধ্যমে একটা জাতীয় সরকার আমরা গঠন করব। তো সেই প্রস্তাবনা সব কিছু ছিল, কিন্তু পাঁচই আগস্ট আমরা দেখতে পেয়েছি আমাদের একটি দলের বিরোধিতার কারণে সেই সরকার গঠন করতে পারেনি, পরবর্তী বিপ্লবী সরকারও হয়নি এবং পরবর্তীতে একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছিল। এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে আমাদের মূল দাবি ছিল জুলাইয়ে যে গণহত্যা হয়েছে এবং গত ষোলো বছরে Bangladesh এ যে ফেসিবাদী শাসন ব্যবস্থা ছিল, এই প্রত্যেকটা বিচার এই স্বাধীন Bangladesh এ হবে। এবং পাশাপাশি গত ষোলো বছরে আমাদের দেশে যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে যে একদম ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে যে দলীয়করণ করা হয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে আবার রিফর্ম করা হবে, নতুন একটা রাজনৈতিক কালচার ডেভেলপ হবে। সেটা আমাদের মেজর পলিটিক্যাল পার্টিস তাদের নিজেদের মধ্যে, পাশাপাশি আমাদের ক্যাম্পাসগুলোতে নতুন ছাত্র রাজনীতি আমরা শুরু করব। এর পাশাপাশি স্বাধীন যে কমিশনগুলো আছে সেই কমিশনগুলোকে আমরা ইন্ডিপেন্ডেন্টলি আমরা কাজ করতে দিব। তো সেই আলোকে আমরা বলে আসছি। এবং ওই সময় আমার এখনও মনে আছে নয় আগস্ট আমি nahid Islam এর সাথে আলাপ করেছিলাম, তখন দফায় দফায় আমাদের মিটিং হচ্ছিল mahfuj আলমের সাথে। আমরা তখন বলেছিলাম এই জুলাইয়ের যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবকে যদি আমরা প্রোটেক্ট করতে চাই অবশ্যই আমাদের একটা প্রক্লেমেশন ঘোষণা করতে হবে নয় আগস্ট দুই হাজার চব্বিশ সালে, দশই আগস্ট, এবং প্রতিদিনে আমরা তখন বলেছি, কিন্তু আমরা দেখতে পেয়েছি কি জন্য হয় না সেটা আমরা জানি না। এবং
না, কিন্তু তখন আপনারা যে পরিকল্পনা করলেন সেটা পুরোপুরি এক্সিকিউশন হয় নাই, তারপরে একটা ফরমেশন দাঁড়ালো। এখন এতদিন পরে এসে জুলাইয়ের এই এই নয় মাস পরে এসে কি আপনার মনে হচ্ছে সেই ফরম্যাটটাও ঠিকভাবে কাজ করছে না, বা সেটাও কি মানে ভুল পথেই পরিচালিত হচ্ছে?
অবশ্যই গত নয় মাসে যদি আমরা দেখি এই বিপ্লবের যে একটা শক্তিশালী সরকার হওয়ার কথা ছিল, শহীদদের রক্তের উপর বসে আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছে, মন্ত্রী হয়েছে, এই বিপ্লবকে যেভাবে তাদের ধারণ করার কথা ছিল সেটা আমরা দেখতে পাইনি, বরং তারা ফেসিবাদের পারপাস সার্ভ করছে। তো এই ব্যর্থতার এক নাম্বার যদি দায় বলি সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এবং এরপরে হচ্ছে আমরা ছাত্র উপদেষ্টা যারা আছে আমি তাদেরকেও দায় দিতে চাই, কারণ তাদের তো দরকার ছিল সবাইকে ওন করে কাজ করা এবং এই জুলাই বিপ্লবটাকে হচ্ছে সর্ব জায়গায় ছড়িয়ে দেওয়া।
না না, সবাই সবাইকে ওন করার যে জায়গাটা বলছেন, আমার কাছে মানে আমার প্রশ্নটা এরকম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন উপদেষ্টা পরিষদে আসার পরে একটা আন্তর্জাতিক সফরে গেলেন এবং তিনি বিশ্ব পরিমণ্ডলে আমাদের এখন যে তথ্য উপদেষ্টা mahfuj আলমকে পরিচয় করিয়ে দিলেন যে এই আন্দোলনের master mind, এই জায়গাটা থেকেই কি বিভক্তির শুরু নয়? আপনি কি মনে করছেন?
অবশ্যই এটা তো অবশ্যই, এখানে উনি এমন একজন ব্যক্তিকে master mind হিসেবে তিনি পরিচয় করে দিয়েছেন যিনি এই পুরো জুলাই বিপ্লবটাকে বিভাজনের দিকে নিয়ে গেছে। আমি আজকে বলতে বাধ্য হচ্ছি। এবং আপনি যদি আজকে সার্ভে করেন, আজকে যদি আপনি শহীদ পরিবারের সাথে কথা বলেন, যারা আহত তাদের সাথে কথা বলেন, এবং যারা এদেশের আপামর ছাত্র জনতা আছে তাদের সাথে কথা বলেন, আপনি এই বিভাজনের মূল কারণ কোন ব্যক্তিকে কেন্দ্র করা হয়েছে সেটা আজকে জাতির কাছে পরিষ্কার। এবং তার সাম্প্রতিক সময়ে যে বক্তব্যগুলো, সে বক্তব্যগুলো একজন উপদেষ্টা, একজন মন্ত্রীর এরকম বক্তব্য হতে পারে না। সম্প্রতি জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ওভারঅল ছাত্র জনতাকে সে যেভাবে হুমকি দিচ্ছে, আরে ভাই আমার কথা হচ্ছে এটা তো hasina কাজ করতে কাজ। আপনি যদি হাসিনার মতো অ্যাক্টিভিটি করেন তাহলে আপনি ঘোষণা দিয়ে hasina হন, আপনি বাইরে বলবেন যে হচ্ছে আপনি বিপ্লবী, আপনি একজন ছাত্র উপদেষ্টা, শহীদদের রক্তের উপর বসে আপনি মন্ত্রী হয়েছেন, আবার আচরণ করবেন আপনি হাসিনার মতো। আপনি যদি বলেন hasina, তাহলে আমরা হাসিনার মতো আপনাকে ডিল করবো। hasina যেভাবে আমরা লাথি দিয়ে হচ্ছে এদেশ থেকে ভারতে পাঠিয়ে দিচ্ছি, তাহলে আমরা তার সাথে আপনার সাথে এভাবে ডিল করবো। আপনি বাইরে খুবই সুশীল সাজবেন আর ভেতরে হাসিনার মতো আচরণ করবেন, সেটা হবে না। তো এখনও সময় আছে, আমরা এই চুয়ান্ন বছর পরে Bangladesh এ যে ঐতিহাসিক সুযোগ পেয়েছি, কিছু ব্যক্তির কারণে, তাদের শিশুসুলভ আচরণের কারণে আমরা এটাকে নষ্ট হতে দিতে চাই না।